আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। হচ্ছে যে রান্না বসাইতেছি, এখানে পাবদা মাছ, সরি সন্ধ্যার আজান দিয়ে দিছে, পাবদা মাছ রান্না করব। তো আর হচ্ছে রান্না করবো যে নতুন তরকারি নিয়ে আসছে মূলা, কালকে রাত্রে নিয়ে আসছে এটা, মূলা দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। পাবদা মাছ ভুনা। তো আগে হচ্ছে আমি পাবদা মাছটা বসায় দিতেছি। আর মুস্কান কিন্তু আমার কোলে, ওরে নিয়ে আসলে রান্না করা কষ্ট হয়ে যায়, তার মধ্যে আবার ভিডিও করা যায় না। যে বসাই দিলাম, তেল দিয়ে দিই, তেল দিলাম, পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আম্মু মা, এই যে এই যে এই যে এই যে দেখেন মুস্কান, এই যে মা তাকাও, এই যে দেখেন মুস্কান, সে কিন্তু আমার কোলে বসে বসে দেখতেছে। এই যে আমি কি করি সে এগুলোই দেখবে। এই যে বসে বসে কাশতেছে, তারপরে সে দেখবে আমি কি করি, তার নজর এদিকে। তো আজান দিতেছে, সবাই সাথে থাকেন, আবার পরে কথা হচ্ছে। এই যে রান্না বান্না শেষ করে আমরা হচ্ছে বের হইলাম, একটু মণিপুর যাব। তো অনেক দিন ধরে ফুচকাও খাইতে ইচ্ছা করতেছিল। আমি আবার 2-3 দিন পরে বাড়িতে চলে যাব, এর জন্য ভাবলাম একটু মণিপুর দরকার আছে, তো সাথে একটু ফুচকাও খাই আসি। আমার সাথে আছে হচ্ছে এই যে মেহনাজ, সামিয়াও আছে। তো ওখানে গিয়ে পরে ওদেরকে ভিডিও করবো। মুস্কান আছে, যে মুস্কান, মুস্কান এই যে মা, এই যে দেখেন যে আমরা হচ্ছে এখানে চটপটি ফুচকা খাইতেছি। এই যে সামিয়া,
হইছে, আর দেখাও না।
কি রে গাইমা কি হয়েছে বেচারা। মুস্কান, এই যে মুস্কান, মুস্কান টিপ দিছে, টিপ।
কি
তোমার সুন্দর লাগতেছে, একটু ঘুরো। এই যে দেখেন আইছিলাম ফুচকা খাইতে, খাইতেছি মুড়ি, আর ওরা নিচে চটপটি। এই যে
মেসের দর তো দুই চার।
সামিয়াও চটপটি নিছে, মেহনাজও চটপটি নিছে।
ঘুরে পরে এই যে আমরা বাসার দিকে চলে আসলাম। এই যে মেহনাজ আমার ভাইয়া বসে আছে, দেখেন দেখেন। মা এটা কে রে? এটা টিপটা তো দেখা যাইতেছে না। এই যে এই পড়ে গেল, পড়ে গেল। গেছিলাম যা আনতে তা তো আনতে পারলামই না, শুধুই শুধু শুধু গেলাম। যাই হোক, তাও একটু ঘোরা হয়েছে না? হ্যাঁ, সবাই মিলে একটু ঘুরলাম, তিনজনে মিললা। এই যে আনছি একটা জিনিস, কেডা একটু আহে। এই যে দেখেন চাঁদ টিপ নিয়ে এসেছি, ভিডিও করবো খালি দিয়া। কি হ কালারিং দিয়ে আনছি, আবার এই যে কালো দিয়েও আনছি।
তোমার একাই কালারিং দিও তোমার তো তুমি কইতে পারো আমার আমি তো কই না ওদের কাছে পানি দিবি।
20 টাকা করে পাতা, দুই পাতা 40 টাকা। মা
খালি খাওয়ার কথা।
কেমন স্টাইলে চামচ ধরা এটা,
ভাতের পাতিল দৌড় দেয়।
ভাতে সারাই দেওয়া নেই, এই দিয়া লাগা আটকে গেছে গা ভাত।
এই নতুন চালগুলো যেটি আনছি সেগুলো টিপো টিপো কে
কি জানি বাইরে থেকে আসার পরে যে চালের বস্তাটা দেখলাম না আমি আইয়া, ওই চালটা অনেক অনেক সুন্দর ছিল। কিছুদিন আগে মূলা
সবজি খাই।
মূলা খায় পাট দেয় শুইছে আন্টিরা।
ওই জীবনের গল্পে কাম্মি আপু, জীবনের গল্পে কাম্মি আপু তো সবজি পাক্কার 3-4 পদ মিলে।
লাইট অফ করা, Light off. আপনার কি আপু জানি অফিসে, ওই যে আপনার একটা আপু আছে না?
কাম্মি মায়া আপু
হ্যাঁ, সেই মায়া আপুর
শুটকি,
শুটকি রান্না করেছি
শুটকি দিয়া মূলার তরকারি রান্না করছে।
মূলা দিয়া। মায়া আপুর শুটকি তো ওই লাগে একটু বেশি মজা।
না এখন তো একটু শীত শীত বইতেছে, এই জন্য সবজি ভালো লাগে।
এই আজকেই গেছি না, ওই যে ইয়াতে গেলাম, করলাম ইয়াতে গেছিলাম ওই যে মণিপুর, করলাম না ওই যে আনমো যদি পছন্দ হয় তাহলে আনমো, কিন্তু পছন্দ হয় নাই। প্যান মানে গেঞ্জিগুলো দেখছি হ্যাঁ, কিন্তু ওটার লগে যদি প্যান থাকতো ম্যাচিং হেলে আনতাম। মুস্কানের গেঞ্জিগুলো ভালোই লাগছে না, কিন্তু প্যান নাই, খালি গেঞ্জি হাতা আলাদা। প্যান না ছাড়া আনলে ভালো লাগবো, হেলে গায়ে নাহলে বলছি 10 নাম্বার যেমন হলে 11 নম্বর যেমন।
ওই যে 10 নম্বর, ঠিক আছে।
কালকে হোপে যাব।
কিসে তোমার মায়া লাগা দিয়ে গেছে না? কাইলাইতেছে আমি আরে কি
এই সাদিয়া গেছিল
না,
তো কে কে
আমি সামিয়া মেহনাজ
কই গেছ?
মণিপুরে।
কখন?
ওই সন্ধ্যার পর পর 200 টাকা ভাঙছি, গেছি আইসি রিক্সা ভাড়া, আবার ফুচকা খাওয়াইছি, 200 টাকা গেছে। সকালে আপনি 100 টাকা দিলাম না আপনারে এক্সট্রা বাই করা চেনের ভেতরতে, এটা হলো সামিয়ার আমার কাছে রাখছিল, সেটা আপনারে দিয়ে দিছি, পরে ওইটা ভাঙ্গায় আর 100 দিয়ে দিছি।
হুম।
ঘুমাইছে তোমার ভাই?
এই যে এখন ঢুকলো।
ইয়ায় নাফিজ ঘুমাইছে, নাফিজ নাফিজ ঘুমাইছে। চুপ।
মূলের তরকারি সবচেয়ে বেস্ট তরকারি, ভালো।